সৎ শব্দটা নিয়ে নানা রকম মারামারি। সৎ কাকে বলে? যারা অসৎ তারাই এখন সৎ হয়ে পড়ে। সব সৎসঙ্গে এসো, অসৎ লোক যারা তারাই এখন সৎসঙ্গে ঢুকবার চেষ্টা করে। তারা একটা সৎসঙ্গ তৈরি করে নিয়ে শব্দগুলোর সুযোগ নিয়ে অসৎ লোক অসৎ কার্যে প্রশ্রয় দিচ্ছে, জগৎকে অসৎ পথে নিয়ে যাচ্ছে। আমরা সৎসঙ্গী, ভেতরে ভেতরে অসৎসঙ্গী। খুঁজে দেখতে গেলে তাদের মতন অসৎ আর দুনিয়ায় পাওয়া যাবে না। আজকাল কলিকালে, কলি শব্দের হচ্ছে বিবাদ, কালটাই হলো বিবাদের কাল। সত্য কথাটাকে নানাভাবে আচ্ছন্ন করে দেয়। আমাদের গুরুপাদপদ্ম এই বিষয়তে সিংহস্বরূপ ছিলেন। অত্যন্ত জোরে বীরের থেকেও বীরত্বের সেই সত্য কথাটা প্রচার করে, কারো মুখের দিকে তাকাননি। রাজা অসন্তুষ্ট হবে, প্রজা অসন্তুষ্ট হবে, দেশবাসী অসন্তুষ্ট হবে, শিক্ষিত সমাজ অসন্তুষ্ট হবে, সৈন্য বিভাগ অসন্তুষ্ট হবে, এ কোনো দিকে তাকাননি। তিনি বীরের ন্যায় সত্য কথাটা বলেছেন নির্ভীক কণ্ঠে, নির্ভীক কণ্ঠে সত্য কথাটা বলেছেন। এই জন্য তিনি দৈনিক পত্রিকা বের করেছিলেন নদিয়া প্রকাশ, সাপ্তাহিক পত্রিকা বের করেছিলেন গৌড়ীয়, মাসিক পত্রিকা অনেকগুলো প্রকাশ করেছিলেন ভিন্ন ভিন্ন ভাষায়। এই পত্রিকার মারফতে তিনি নির্ভীকভাবে সত্য কথাটা প্রচার করেছেন। অপ্রিয় সত্যের প্রচারক ছিলেন। লোকে পছন্দ করবে না, অতএব আমি সত্য কথা বলবো না, এইভাবে প্রচারক তিনি ছিলেন। আমি সত্য কথাটা বলে যাব, সুকৃতিবান ব্যক্তি নিশ্চয়ই গ্রহণ করবে।
যাদের স্বীকৃতি নাই, পূর্বজন্মের পুণ্য নাই, তারা ঢুকতে পারবে না, না পারে না পারুক। কিন্তু যাদের ভাগ্য আছে তাদের আমি দুর্ভাগ্যের পঙ্কের মধ্যে ফেলে দিচ্ছি কেন? সত্য কথাটা বললেই তারা শুনতে পাবে, যার ভাগ্য আছে সে শুনবে। সাধারণ ভাষায় বলে যে আচলা কথা বলে যায়। সত্যং বুড়িয়াত প্রিয়ং বুড়িয়াত মা বুড়িয়াত সত্যম অপ্রিয়ম, এই একটা নীতি আমাদের দেশে চলছে। দেখো, মিষ্টি কথা বলো, কটু কথা বলো, সেটা সত্য হলেও বলো না, কিন্তু আমাদের গুরুপাদ পদ্ম সেই নীতিকে ফুৎকার করে উড়িয়ে দিয়েছে। সত্য কথা বলতেই হবে, লোকে শুনুক আর না শুনুক। এই জন্য তিনি গৌড়ীয়তে প্রবন্ধ একটা দিয়েছিলেন খুব ভালো, জনমত আর সত্য। জনমত একটা আলাদা জিনিস আর সত্য বলে আলাদা জিনিস। সাধারণ লোক সাধারণভাবে জীবনযাপন করে, আমিও তার মধ্যে গা ঢেলে দেবো কেন? আমি সেভাবে জীবনযাপন করবো কেন? আমার জীবন এমন একটা জীবন, মূল্যবান জীবন, সেই জিনিসটা জলে ভাসিয়ে দেব? ভগবানের সত্য কথাটা লোককে জানতে দেব না, চাপা দিয়ে দেব, এ কখনো হতে পারে। মেজরিটি বেশি, মেজরিটি মানতেই হবে। কাজেই লোকের প্রিয় করে ধর্ম তৈরি করো, এই ধর্মকে ধর্ম বলা হয় না। বাউল সম্প্রদায় একটা গল্প আছে, তারা বলে নিত্যানন্দ প্রভু এই সত্য ধর্মের কথা খুব প্রচার করলেন, লোকে গ্রহণ করছে না, নিচ্ছে না। কেন?
তোমরা মাছ মাংস পেঁয়াজ রসুন কিচ্ছু খেও না, পান বিড়ি তামাক কিচ্ছু খেও না, কঠোরতা অবলম্বন করো, স্ত্রীলোকের মোহেতে মুগ্ধ হও না, এই প্রকার হলে হবে না, কনক কামিনীতে মুগ্ধ হও না, মাছ মাংস খেও না। এই বলতে লাগলেন। তখন বাউলরা বলে যে এইভাবে যখন ধর্ম প্রচার আরম্ভ হলো, কেউ মহাপ্রভুর কথা গ্রহণ করছে না। তখন নিত্যানন্দ প্রভুর নাম করে একটা গল্প সাজিয়েছে যে কি ভর যুবতীর কোল মাগুর মাছের ঝোল আর হরি হরি বল। আমরা কলকাতায় এক গোসাইয়ের বক্তৃতা শুনে এসেছি, তিনিও সেই সভায় বক্তৃতায় বলেছিলেন যে হরিনাম যেমন করেই করো না কেন ফল হবে। আজকালকার জাতি গোস্বামীগণের বা বাবাজিগণের এই হলো বিচার। বাউল মত নিয়ে বলছে যে শুয়ার খাও, গরু খাও, আর হরি হরি বলো। আমাদের বিএল রায় একটি রহস্য করে গান রচনা করেছিলেন থিয়েটারে, আহা কি বা মানিয়েছে রে মদের সঙ্গে হরিনাম। এক হাতে হরিনামের ঝোলা আর এক হাতে মদের বোতল। মদ খাও আর হরিনাম করো, ঠিক লাভ হয়ে যায়। এই অসৎ সম্প্রদায় কলির প্রভাবে এইরকম ভাবে প্রবল হয়ে উঠেছে। এই আমাদের গুরুপাদ পদ্ম, যার প্রতিমূর্তি মন্দিরের ভিতরে রয়েছেন, যিনি বসে আছেন, তিনি ভদ্রগম্ভীর এই সমস্ত কথার প্রতিবাদ করে। এসব শয়তানের উক্তি, শয়তানগুলো লোক সংগ্রহ করবার জন্য ধর্মের একটা লোকপ্রিয়কর ব্যাপার একটা শেষ দিয়ে দিচ্ছে, সর্বনাশ হয়ে যাবে তার।
লোকের গ্রহণ করবার মতন করে দিতে হবে। কেউ কেউ আমাদের কাছে এসে বলছেন, মানে আপনাদের এত কঠোর কথা নেবে কে? জগৎ এখন চাই না, এখন লোকে যাতে নিতে পারে সেই রকম করে আপনারা দিন। সেরকম করে দিতে গেলে লোকগুলোকে ভাগিয়ে দিতে হবে, গঙ্গায় ডুবিয়ে দিতে হবে। জেনে শুনে ডাক্তার বিষ খাওয়াতে পারে না, যে বিষ খেলে মৃত্যু হবে সে বিষ কখনো ডাক্তার দিতে পারে না, রুগী চাইলেও দেবে না।